গাইস, লাস্ট জনে রিভাইভ পেয়ে আমরা কি ম্যাচটা বুইয়া করতে পেরেছি জানতে হলে দেখতে হবে পুরো ম্যাচ। আমাদের জন পুষার কিন্তু আমাদেরকে ফ্রি রিভাইভ দিয়েছে। এনিমি আছে মাত্র 6টা, ওরা কিন্তু নিচে ফাইট করতেছে। গাইস, তোমরা এখনো যারা পেজটা ফলো করো নাই, প্লিজ গাইস ফলো মি। কথা বলতে বলতে এদিকে আমাদের পুষার ডাউন। ওই যে গাছের নিচে একটা এনিমি আছে, ওইটারে আগে শেষ করে দিতে হবে। আমার কিন্তু টিমমেট ওইখানেই নামছে, আমি ওইখানে যাচ্ছি। পারবো কি এটাকে মারতে? ধরো ধরো, ফায়ার বাটনে চাপ দিয়ে ধরো, এ যেন কোনোভাবেই বাঁচতে না পারে। বলতে বলতে গাইস সোনিয়া ম্যাম অন হয়ে গেছে। ম্যাম আর কত জ্বালাবে, এবার তো চলে যাও। এইটা কিন্তু গাইস স্কোয়াড এর লাস্ট প্লেয়ার ছিল, এর কাছে তেমন ভালো লুট ছিল না। এ কি আমার গ্লোয়াল নাই, আল্লাহ প্লেয়ার ডাউন। আমি এইটাকে রিভাইভ দিতে চলে আসি, পিছনে দেখি ও মা আরও একটা প্লেয়ার ডাউন। গাড়ি বাবা চলে আসছে। আমি এখানে গাড়িতে উঠি, আমি ভাবছি গাড়ি বাবার সাথে ঘুরবো। এখানে কিন্তু আমি গাড়ি বাবাকেও ডাউন করে দেই। সমস্যা হচ্ছে গাইস আমার কাছে গ্লোয়াল ছিল না। অবশেষে বইয়াটা নিয়েই নিল। যাক, আমাদের কপালে ছিল না, কি আর করার। গাইস তোমরা পেজটা ফলো করে দাও প্লিজ গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।